রাজনৈতিক ব্যবস্থা কাকে বলে? রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো কি কি? সাধারণ অর্থে ব্যবস্থা বলতে বোঝায় কতগুলো উপাদান বা অংশের সমন্বয়, যেখানে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া চলমান থাকে। যে কোনো ব্যবস্থা অনেকগুলো উপাদানের সমন্বয়ে গঠিত। এসব উপাদানগুলোর পারস্পরিক নির্ভরশীলতা ও প্রতিক্রিয়া একদিকে যেমন ব্যাপক, আবার অন্যদিকে এটি একটি নির্দিষ্ট সীমানার ধারণার সাথে সম্পর্কযুক্ত। যে কোনো ব্যবস্থার সাথে সম্পর্কিত উপাদানসমূহ পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। তাদের একটির পরিবর্তন হলে অন্য উপাদানগুলো তার দ্বারা প্রভাবিত হয়। ডেভিড ইস্টন তার the political system নামক গ্রন্থে রাজনৈতিক ব্যবস্থার ধারণাটি সর্বপ্রথম প্রয়োগ করেন। তারপর কার্ল ভয়েস, অ্যালমন্ড ও Powell, Maurice Duverger, Abraham Kaplan, Robert Dahl, Barrington Moore, Alan Ball প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। ডেভিড ইস্টন তার the political system শীর্ষক গ্রন্থে রাজনৈতিক ব্যবস্থার সংজ্ঞা দিতে গিয়ে বলেন, Political system is that system of interactions in any society through which binding or authoritative allocations are made. অর্থাৎ পারস্পরিক আন্তঃক্রিয়ার সম্পর্কে আবদ্ধ ব্যবস্থাই হলো রাজনৈতিক ব্যবস্থা। কর্তৃত্ব সম্পন্ন বা বাধ্যতামূলক বরাদ্দের নীতি এ ব্যবস্থার মাধ্যমে কার্যকর হয়। ইস্টনের এ সংজ্ঞাটি বিশ্লেষণ করলে এর তিনটি উল্লেখযোগ্য দিকের সন্ধান পাওয়া যায়, যথা: ক, রাজনৈতিক ব্যবস্থা এর গৃহীত সিদ্ধান্তের মাধ্যমে মর্যাদা ও মূল্যবোধ বন্টন করে। খ, এ বন্টন কর্তৃত্ব সম্পন্ন, অর্থাৎ এর পিছনে কর্তৃপক্ষীয় শক্তি বিদ্যমান। এবং গ, এ কর্তৃত্ব সম্পন্ন বন্টন গোটা সমাজের উপর বাধ্যতামূলকভাবে প্রযোজ্য। অ্যালমন্ড এবং পাওয়েল তাদের Comparative Politics a Development Approach শীর্ষক গ্রন্থে বলেন, Political system direct attention to the entire scope of political activities within a society, regardless of where in the society such activities may be located. অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমেই সমাজের অন্তর্ভুক্ত রাজনৈতিক কর্মকাণ্ডের পরিস্থিতিসমূহ বুঝে ওঠা সম্ভব। তার মতানুযায়ী আইনসভা, আদালত ও প্রশাসনিক সংস্থার মতো কেবল সরকারি প্রতিষ্ঠানসমূহকে নিয়েই রাজনৈতিক ব্যবস্থা গঠিত হয় না, রাজনীতির সাথে জড়িত সব কাঠামোই এর অন্তর্ভুক্ত। জি এ অ্যালমন্ড তার কম্পারেটিভ পলিটিক্যাল সিস্টেম শীর্ষক গ্রন্থে রাজনৈতিক ব্যবস্থার চারটি ধরনের কথা বলেছেন। এগুলো হলো Anglo American system, Continental European system, pre industrial system and totalitarian system. Almond রাজনৈতিক ব্যবস্থার পাঁচটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথাও উল্লেখ করেছেন। এগুলো হলো রাজনৈতিক ব্যবস্থার সার্বজনীনতা, রাজনৈতিক কাঠামোর সার্বজনীনতা, রাজনৈতিক কার্যাবলীর সার্বজনীনতা, সকল রাজনৈতিক কাঠামোর বহুমুখী কার্যাবলী এবং রাজনৈতিক ব্যবস্থার মধ্যে মিশ্র সংস্কৃতির উপস্থিতি। সুতরাং রাজনৈতিক ব্যবস্থা আধুনিক মানুষের রাজনৈতিক জীবনের সকল দিককে কম বেশি অন্তর্ভুক্ত করে প্রভাবিত করে। একটি রাষ্ট্র ব্যবস্থার সকল দিক নিয়েই মূলত একটি রাজনৈতিক ব্যবস্থা বিদ্যমান থাকে।